ভিড়ে ঠাসা রেল স্টেশনে এক নিষ্পাপ শিশুর আর্তনাদ। কেউ কান দিল না, তবু একজন শুনেছিল, যার কাছে না ছিল ঠিকানা, না ছিল দু মুঠো অন্ন, কিন্তু ছিল সবচেয়ে বিশাল হৃদয়। আট দিন ধরে সে যুদ্ধ করেছিল ক্ষুধার সঙ্গে, শীতের সঙ্গে, আর সবচেয়ে কঠিন যুদ্ধ করেছিল মানবতার পক্ষে। যখন রহস্য উন্মোচিত হল, তখন গোটা শহর হতবাক হয়ে গেল। যাকে সবাই ভিখারি বলে উপেক্ষা করত, সে প্রকাশ পেল জীবন্ত দেবদূত। বন্ধুরা, পুরো রোমহর্ষক কাহিনী শোনার জন্য এই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখো। কিন্তু তার আগে ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্টে নিজের নাম ও নিজের শহরের নাম অবশ্যই লেখো।
রায়পুরের এক প্রকাণ্ড কনভেনশন হলে জনসমুদ্র জমে উঠেছিল। টিভি ক্যামেরা, মাইক্রোফোন, সাংবাদিকদের ফিসফিসানি আর মঞ্চের ঝলমলে আলোকরশ্মি। ব্যানারে উজ্জ্বল অক্ষরে লেখা ছিল, মানবতা বীর সম্মান প্রদান করছে সুরভি কনস্ট্রাকশন ফাউন্ডেশন। আলোকবলয়ের কেন্দ্রবিন্দুতে একজন দাঁড়িয়েছিল। ছেঁড়া শালের মতো সাধারণ পোশাক, কিন্তু চেহারায় এমন জ্বলন্ত আভা যেন ভিতরে এক অগ্নিশিখা জ্বলছে, যা পৃথিবীর শীতলতা গলিয়ে দেবে। সে ছিল রামেশ্বর প্রসাদ রামু। দর্শকেরা করতালি দিচ্ছিল, ক্যামেরা ঝলকাচ্ছিল, আর পাশে দাঁড়ানো সাত বছরের শিশু অর্জুন তার আঙুল শক্ত করে ধরছিল। মঞ্চ থেকে রাজেশ সিংহের আওয়াজ ধ্বনিত হল, আজ আমরা সেই মানুষকে সম্মান জানাচ্ছি যিনি আমাদের শিখিয়েছেন যে কাপড় ছেঁড়া হোক বা পকেট শূন্য, মানবতা কখনো দরিদ্র হয় না। পুরো হল উঠে দাঁড়িয়ে করতালি দিতে লাগল। রামুর হাতে একটি ট্রফি তুলে দেওয়া হল, The Life Saver of Durg Junction. কিন্তু সেই ট্রফি চেয়ে তার চোখে সেই আট দিন ঘুরে গেল, যখন কারোর সন্তান তার দায়িত্বে এসে গিয়েছিল আর সে ক্ষুধা, শীত আর অপমানের বিরুদ্ধে লড়াই করে মানবতাকে জীবন্ত রেখেছিল। সে সে মঞ্চে দাঁড়িয়ে মাইক্রোফোন ধরল। সাহেব, আমি কোনো বীর নই, শুধু এক ভিখারি ছিলাম। যেদিন সেই শিশুর হাত আমার হাতে এলো, সেদিন জীবন আমাকে ভিক্ষা নয়, এক সুযোগ দিয়েছিল নিজেকে প্রমাণ করার। মঞ্চে নিস্তব্ধতা নেমে এলো। রামুর আওয়াজ কাঁপল, আজ আপনারা সবাই করতালি দিচ্ছেন, কিন্তু সেদিন এই শিশুর আর্তনাদ ভিড়ে মিলিয়ে গিয়েছিল। আর তখনই ক্যামেরার আলোর মাঝে কাহিনী ফ্ল্যাশব্যাকে চলে গেল। আট দিন আগে, দুর্গ জাংশন, প্ল্যাটফর্ম নম্বর পাঁচ, সন্ধ্যার সময়, ট্রেনের হুইসেল, চায়ের সুবাস আর ভিড়ের ধাক্কাধাক্কি। রামু প্ল্যাটফর্মের কোণে তার পুরানো শালে বসেছিল। ভিড় থেকে বেরিয়ে এক ছোট শিশু, লাল জ্যাকেট, কাঁধে ব্যাটম্যান ব্যাগ, তার চোখ কাউকে খুঁজছিল। বাবু, কোথায় যেতে হবে? মা বাবা ট্রেনে ছিলেন, আমার হাত ছুটে গেল।
রামু তার চোখে তাকাল, ভয়ও ছিল, ভরসাও। সে উঠল, শিশুকে জল খাওয়ালো, চার কয়েন বের করল, তার পুরো দিনের উপার্জন, আর বলল, যতক্ষণ আমি আছি তুমি একা নও। রাত নেমে গিয়েছিল। দুর্গ স্টেশনের বাইরে ফুটপাথে দুজনে বসেছিল। রামু তার শালের অর্ধেক অংশ শিশুর কাঁধে ঢাকল। শিশু অর্ধেক রুটি তাকে থামাল, কাকা, আপনিও খান। রামুর চোখ ভিজে গেল। সে জানত না এই শিশু শুধু তার সময় নয়, বদলে দেবে তার ভাগ্য। সকালের প্রথম রশ্মির সাথে সে ঠিক করে নিল, এখন চাই পুলিশ, সমাজ বা ভাগ্য কাউকে ফর্ক না পড়ুক, কিন্তু আমি এই শিশুকে তার ঘরে পৌঁছে দেব। সে জানত না যে এই খোঁজ শুধু এক শিশুর ঘর পর্যন্ত নয়, বরং মানবতার শিকড় পর্যন্ত যাবে। সকালের ঠান্ডা হাওয়ায় কুয়াশা আর স্টেশনের ভাব একে অপরে মিশে গিয়েছিল। দুর্গ জাংশনের প্ল্যাটফর্মে হইচই শুরু হয়ে গিয়েছিল। কেউ চায়ের কুলহর বিক্রি করছিল, কেউ ট্রেনের দরজায় দাঁড়িয়ে আওয়াজ তুলছিল। আর সেই ভিড়ের মাঝে রামু তার ছোট সঙ্গী অর্জুনের হাত শক্ত করে ধরে চলছিল। রাতভর জেগে থাকা সত্ত্বেও তার চোখে ক্লান্তি ছিল না, শুধু এক জিদ ছিল, যতক্ষণ এই শিশু তার ঘরে না পৌঁছাবে আমি চেন থেকে বসব না। সে প্রথমে জিআরপি চৌকিতে পৌঁছল। সাহেব, এই শিশু হারিয়ে গেছে, সে বিনয়ের সাথে বলল। হাবিলদার খবরের কাগজ থেকে চোখ তুলে না বলল, নাম কি? অর্জুন। ঠিকানা জানি না সাহেব, শুধু এতটুকু মনে আছে, উঁচু বিল্ডিং, নীল গাড়ি আর ওপরে উড়ন্ত চিহ্ন। হাবিলদার হাসতে হাসতে বলল, প্রত্যেক শিশুর কোনো না কোনো গল্প থাকে। আমরা প্রতিদিন পাঁচ ছয় কেস দেখি, তুমি ছেড়ে যাও, যদি রিপোর্ট আসে তাহলে নিয়ে যাব। রামু ঝুটো বলল, সাহেব, যদি এই আজ একা থাকে তাহলে ভয়ে ভেঙে পড়বে। আমি এটাকে আমার সাথে রাখি নেব, সকাল সন্ধ্যা এসে আপনার সাথে দেখা করব। হাবিলদার ভাবনা বদলে বলল, তোমার দিল বড়, কিন্তু আইন দিল দেখে না, চল যা করার কর। রামু বাইরে বেরোল। তার দিলে রাগ নয়, শুধু দুঃখ ছিল। কখনো কখনো আমিরদের উদাসীনতা নয়, সিস্টেমের ধীর গতি মানবতাকে মেরে ফেলে। সে শিশুকে নিয়ে স্টেশনের আশেপাশে খোঁজে বেরিয়ে পড়ল। প্রত্যেক ঠেলার, প্রত্যেক দোকানে, প্রত্যেক যাত্রীকে একই প্রশ্ন, বাবুজি, এই শিশুকে কোথাও দেখেছেন কি? কেউ খুঁজছে হবে। প্রত্যেক জায়গায় উত্তর একই, না ভাইয়া, এখানে তো প্রতিদিন শত শত আসে যায়। দুপুর ঢলে পড়ছিল, অর্জুন ক্লান্ত হয়ে গিয়েছিল। রামু তাকে ফুটপাথে বসালো, পকেট থেকে দুটো কয়েন বের করে আর চায়ের দোকানদারের কাছ থেকে একটা বন্ধ পকোড়া নিল। শিশু অর্ধেক খেল, অর্ধেক তার হাতে দিয়ে দিল, কাকা, আপনিও খান। রামুর চোখ থেকে জল পড়ে গেল, বাবু, তুমি যে অর্ধেক দাও না, সেটাই আমার পুরো দুনিয়া। সন্ধ্যা পর্যন্ত খোঁজ নিষ্ফল রইল। কিন্তু রাতে অর্জুন কিছু বলল যা রামুকে এক নতুন আশা দিল।
কাকা, আমার ঘরের ওপরে উড়ন্ত নিশান ছিল, যেন দানা থাকে। রামু ঠমকে গেল। সে ভাবতে লাগল, উড়ন্ত নিশান। হঠাৎ তার মাথায় এক ঝলক দৌড় ছাড়ল, আরে, সেটা তো সুরভি কনস্ট্রাকশনের লোগো, সেই বিল্ডার কোম্পানি যা রায়পুরে সবচেয়ে বড়। সে নিজে অনেকবার রেলওয়ে স্টেশনের কাছে থাকা বিলবোর্ডে দেখেছিল, এক উড়ন্ত ডানাওয়ালা চিহ্ন আর নিচে লেখা সুরভি কনস্ট্রাকশন বিল্ডার্স প্রাইভেট। রামুর দিল ধক করে উঠল। কি ভাগ্য তাকে পথ দেখিয়ে দিয়েছে! কি এই শিশু সত্যিই সেই ঘরের? রাতভর সে ঘুমাল না। সে অর্জুনকে কোলে শুইয়ে দিল আর আকাশের দিকে তাকিয়ে রইল। ভগবান, যদি এটা তোমার ইঙ্গিত হয়, তাহলে সাহসও তুমি দেবে। সে মনে মনে ঠিক করে নিল, সকালের প্রথম বাসে রায়পুর যাবে। সকালে যখন আকাশ হালকা নীল হল, রামু স্টেশনের কাছে থাকা চায়ের দোকানদারের কাছে পৌঁছল। মনোহর ভাই, দুটো টিকিট দাও রায়পুরের জন্য। মনোহর অবাক হয়ে জিজ্ঞাসা করল, রায়পুর কি করবে সেখানে? রামু বলল, সেটাই সেই শিশুর দুনিয়া, আর এখন সেটা আমার দায়িত্ব। মনোহর হাসতে হাসতে পকেট থেকে দশ টাকা বের করল। এটা নে, টিকিটের অর্ধেক টাকা আমার। তোর মতো মানুষ থাকলে দুনিয়া এখনও খারাপ হয়নি। বাস রাস্তা ধরল, ধুলোক্ষেত রাস্তা আর তাদের মাঝে এক নীরব যাত্রা। অর্জুন জানালা থেকে বাইরে তাকিয়ে রইল। কাকা, যখন ঘরে পৌঁছাব তখন মা আমাকে জড়িয়ে ধরবেন না? রামু হাসতে হাসতে বলল, হ্যাঁ বাবু, জড়িয়ে ধরবেনি, তোমার চোখের জলও পৌঁছাবে। কিন্তু তার ভিতরে এক ভয় ছিল, কি রায়পুর পৌঁছে তাকে ভিতরে যেতে দেবে, কি কোনো এক ভিখারির কথা শুনবে? বাস শহরের কিনারে পৌঁছল আর সুরভি কনস্ট্রাকশন টাওয়ার্সের ঝিকমিক করা সাইনবোর্ড সামনে দেখা গেল, সেই উড়ন্ত ডানাওয়ালা চিহ্ন। রামু শিশুর হাত ধরল, চল বাবু, তোমার ঘরের দরজা সামনে আছে। কিন্তু সে জানত না, সেই দরজা খোলার আগে তার মানবতার শেষ পরীক্ষা নেবে। রায়পুরের দুপুর ঝলসে উঠছিল, রাস্তা ধূপে ঝিকমিক করছিল, আর তাতে ছুটে চলা দামি গাড়ি যেন অন্য দুনিয়ার অংশ মনে হচ্ছিল। সেই গাড়ির শব্দের মাঝে এক ছেঁড়া কুর্তাওয়ালা মানুষ আর এক ছোট শিশু ধীরে ধীরে সুরভি কনস্ট্রাকশন টাওয়ার্সের দিকে এগোচ্ছিল। রামু প্রথমবার এত বড় গেটকে এত কাছে থেকে দেখেছিল। কাঁচের দেয়াল, সিকিউরিটি ক্যামেরা আর সামনে ঝিকমিক করা লোগো, দুটো উড়ন্ত সোনালি ডানা। সেটাই সেই চিহ্ন ছিল যা অর্জুন তার ড্রয়িংয়ে বানিয়েছিল। তার দিল জোরে জোরে ধকধক করতে লাগল। রামু গার্ডকে বলল, ভাইয়া, একটু ভিতরে যেতে দাও, এই শিশুর ঘর এখানেই। গার্ড মাথা থেকে পা পর্যন্ত তাকে দেখল। ছেঁড়া কাপড়, পায়ে ভাঙা চপ্পল আর সাথে এক শিশু। কোন ঘর? এখানে গরিবদের এন্ট্রি নেই। রামু শান্তভাবে বলল, শোনো, এর নাম অর্জুন, আট দিন থেকে হারিয়েছিল। এই বিল্ডিংয়ের মালিক রাজেশ সিংহের ছেলে এটা। গার্ড হাসল, প্রতি দ্বিতীয় মানুষ এই গল্প শোনায়, চলো এখান থেকে বেরো। রামু মিনতি করল, ভাইয়া, শুধু একবার ভিতরে জিজ্ঞাসা করো, যদি মিথ্যা হই তাহলে নিজে চলে যাব। কিন্তু গার্ড জোরে ধাক্কা দিল, বলল, না, এখান থেকে ভাগ।
রামু পিছনে পড়ে গেল, তার কনুই ছিলে গেল। অর্জুন ভয়ে তার পিছনে লুকিয়ে গেল। তার চোখ থেকে জল ঝরঝর বইতে লাগল। কাকা, বাবা এখানেই থাকেন না? রামু ব্যথা চেপে শিশুর মুখ ধরল। হ্যাঁ বাবু, এখানেই থাকেন, কিন্তু হয়তো এই দেয়ালগুলোর শোনার অভ্যাস নেই। সে সেই ফুটপাথের কিনারে বসে গেল। ভিড় আসছে যাচ্ছে, ধূপ ঢলে পড়ছিল, কিন্তু রামুর দৃষ্টি গেট থেকে সরছিল না। ঘণ্টার অপেক্ষার পর এক নীল রঙের গাড়ি বিল্ডিংয়ের সামনে এসে থামল। অর্জুনের চোখে চমক দৌড়ে গেল। কাকা, এটাই তো বাবার গাড়ি! সে লাফিয়ে উঠল, কিন্তু রামু তার হাত ধরে রাখল। থাম, ধীরে বল। গাড়ি থেকে নামলেন রাজেশ সিংহ, স্যুট বুটে, মুখে ক্লান্তি আর চোখে অস্থিরতা। হয়তো মাসখানেক থেকে ঘুম গায়েব ছিল। রামু সাহস জড়ো করে ডাকল, সাহেব, আপনার শিশু, আপনার অর্জুন আমার কাছে আছে। গার্ডরা ছুটে এলো। আবে, আবার এসে গেছে তুই? একজন তার কাঁধ ধরে দূরে টেনে নিল। ড্রামা করিস না, সর এখান থেকে। রামু মাটিতে পড়ে গেল, কিন্তু তার আওয়াজ ভাঙল না। সাহেব, শুধু একবার দেখো, এটাই আপনার ছেলে। অর্জুন জোরে জোরে কাঁদতে লাগল, বাবা, বাবা। তার ছোট আর্তনাদ গাড়ি আর শব্দে হারিয়ে গেল। রাজেশ এক মুহূর্তের জন্য ঘুরে তাকাল। দূর থেকে এক শিশু এক ছেঁড়া শাল ওড়ানো মানুষের কাছে দাঁড়িয়েছিল, কিন্তু বডিগার্ডদের দেয়াল মাঝে ছিল। সে এক মুহূর্ত থামল, তারপর ধীরে ধীরে গাড়িতে বসে গেল। রামু সেইখানে বসে রইল ধুলোয় ভাঙা আওয়াজ নিয়ে। তার চোখ থেকে জল বইতে লাগল, কিন্তু সে শিশুকে শক্ত করে বুকে জড়িয়ে নিল। মাফ কর বাবু, আজ না হলে কাল মিলবে তোমার ঘর, কাকা হার মানবে না। সেই রাতে তারা দুজনে বিল্ডিংয়ের বাইরে ফুটপাথেই শুয়ে পড়ল। ঠান্ডা হাওয়া বইছিল, কিন্তু রামুর ভিতরে এক আগুন জ্বলছিল। আকাশের দিকে তাকিয়ে সে মনে মনে বলল, যদি তুমি এই পথ দেখিয়ে থাকো, তাহলে দরজা খোলার শক্তিও তুমিই দেবে। সকালে সূর্যের প্রথম রশ্মি যখন কাছের বিল্ডিংয়ে পড়ল, তখন রামু আগে থেকেই প্রস্তুত ছিল। সে শিশুর হাত ধরল আর বলল, আজ কারো অনুমতি নেব না বাবু, আজ তোমার বাবা পর্যন্ত নিজে চলে যাব। যেই গেট খুলল, রামু ভিতরের দিকে এগোল। গার্ডরা তাকে থামাল, কিন্তু এবার সে থামল না। সাহেব, আপনার শিশু আপনার সামনে আছে। তার আওয়াজ পুরো লবিতে গুঞ্জিত হল। ঠিক সেই সময় লিফট থেকে কিছু অফিসার নিচে নামছিল। তাদের মাঝে সেই মুখ, রাজেশ সিংহ। ক্লান্ত চোখ, কিন্তু ভিতরে এখনও আশার শিখা। অর্জুন দেখল আর তার চোখ ঝিকমিক করে উঠল। সে লাফিয়ে ছুটল। বাবা! তার আওয়াজ ভিড়ের শব্দ চিরে দিল। রাজেশ থমকে গেল, চোখ ফাঁক হয়ে গেল। সে ঝুঁকল আর অর্জুন তার বাহুতে মিশে গেল। বাবা ছেলে একে অপরকে এমন জড়িয়ে ধরল যেন জীবন ফিরে এসেছে। লোকেদের চোখে জল ছিল, ক্যামেরা ক্লিক করছিল। রাজেশ আবার রামুর দিকে তাকাল। ধুলোয় মাখা মুখ, কিন্তু চোখে চমক, সেই চমক যা যে কোনো হীরার চেয়ে সত্যি ছিল। রাজেশ এগিয়ে এলো আর বলল, ভাই, তুমি আমার শিশু নয়, আমার দুনিয়া ফিরিয়ে দিয়েছ। রামু চুপ ছিল, শুধু হাসল।
দিল, সাহেব, আমি তো শুধু সেটাই করছিলাম যা মানুষের করা উচিত। রাজেশ তার হাত ধরল। এখন থেকে তুমি একা নও, আমার পরিবারের অংশ। রায়পুরের ওপরে মেঘের হালকা ছায়া ছিল, কিন্তু শহরের এক কোণে সূর্য আগের চেয়ে বেশি ঝিকমিক করছিল, কারণ সেখানে এক মানুষ ছিল যে শুধু এক শিশু নয়, বরং মানবতা ফিরিয়ে দিয়েছিল। রামেশ্বর প্রসাদ, যে কখনো দুর্গ স্টেশনের ফুটপাথে রাত কাটাত, এখন সেই শহরে এক সম্মানিত নাম হয়ে উঠেছিল। রাজেশ সিংহ পরের দিনই তার ঘরে এক ছোট অনুষ্ঠান রাখল। অর্জুন রামুর হাত ধরে তাকে ভিতরে টেনে নিল। মা, এই হলেন আমার কাকা, যিনি আমাকে বাঁচিয়েছেন। প্রিয়া সিংহ এগিয়ে এসে রামুর পা ছুলেন। আপনি যা করেছেন তার জন্য শব্দ ছোট পড়ে যায়। রামু ঘাবড়ে পিছিয়ে গেল। বিবিজি, পাপ লেগে যাবে, আমি শুধু এক গরিব মানুষ। প্রিয়া হাসলেন, না রামুজি, আজ আপনি আমির, সবচেয়ে বেশি। রাজেশ বললেন, ভাই, আমি ভেবেছি আমি যে সুরভি কনস্ট্রাকশন ফাউন্ডেশন বানাচ্ছি, তার প্রথম প্রজেক্ট তোমার নামে হবে। রামু হেল্প ডেস্ক, প্রত্যেক বড় স্টেশনে, যাতে কোনো শিশু আবার একা না থাকে। রামুর হাঁটু কাঁপল, সে নিচে ঝুঁকল। সাহেব, আমি তো কিছু করিনি, শুধু যে আমার মেয়ে হারিয়ে গিয়েছিল, তার স্মৃতিতে এই শিশু পেয়েছিল। রাজেশ আর প্রিয়া দুজনেই স্তম্ভিত হয়ে গেল। রামুর চোখ ভরে এলো। বছরখানেক আগে ভিড়ে আমার সোনালি হারিয়ে গিয়েছিল। আজ যখন অর্জুন পেলাম, লাগল ভগবান সেই সুযোগ দিয়েছেন কারো অন্য মেয়ে ছেলেকে একা না থাকতে দেওয়ার। রাজেশ তার হাত শক্ত করে ধরল। ভাই, এখন তোর সোনালিও কোনো স্টেশনে একা থাকবে না। আমরা প্রত্যেক শিশুকে খুঁজব। কিছু সপ্তাহ পর দুর্গ স্টেশনে সেই জায়গা ছিল যেখানে রামু কখনো ভিক্ষা করত। এখন সেখানে এক পরিষ্কার বোর্ড ঝুলছিল, Ramu help desk, Surabhi construction foundation. যদি কোনো শিশু হারিয়ে যায় বা কাউকে কোনো একা শিশু দেখা যায়, রামুর সাথে যোগাযোগ করুন। রামু এখন ছেঁড়া শালে নয়, বরং সবুজ শার্ট আর পরিচয়পত্র নিয়ে বসেছিল। তার কাছে ফাইল, রেকর্ড আর এক হাসি ছিল, সেই হাসি যা এখন প্রত্যেক ভয় পাওয়া শিশুকে ভরসা দিত। মনোহর চায়ের দোকানদার হাসতে হাসতে বলল, আরে রামু ভাইয়া, এখন তো আপনি স্টেশন মাস্টারের মতো দেখাচ্ছেন। রামু হাসল, না রে মনোহর, আমি সেই পুরানোই, শুধু এখন ভিক্ষা নয়, আশা বিতরণ করি। অর্জুন প্রতিদিন স্কুলের পর আসত। কাকা, আজ কয়টা শিশু পাওয়া গেল? রামু বলতো, চার, নতুন ঘরে আজ আলো ফিরেছে। বাবু ধীরে ধীরে এই উদ্যোগ ছড়াতে লাগল। রায়পুর, বিলাসপুর, রাজনান্দগাঁও, প্রত্যেক বড় স্টেশনে রামু হেল্প ডেস্ক শুরু হয়ে গেল। প্রত্যেক জায়গায় কোনো না কোনো শিশুকে তার মায়ের কোলে পৌঁছে দিতে সাহায্য হল। ছ মাস পর রাজেশ শহরের অডিটোরিয়ামে এক বড় অনুষ্ঠান রাখল, মানবতা বীর সম্মান রাত্রি। স্টেজে রামুকে ডাকা হল। ক্যামেরা ঝিকমিক করছিল, ভিড় তালি বাজাচ্ছিল, কিন্তু রামুর চোখ এখনও ততটাই নম আর সরল ছিল।
রাজেশ মাইক ধরতে ধরতে বললেন, বন্ধুরা, আমিরির মানে ব্যাংক ব্যালেন্স নয়, বরং দিলের সম্পদ। রামু আমাদের এটা শিখিয়েছে যে মানবতা কোনো ডিগ্রি বা পজিশন থেকে নয়, বরং দিলের সিদ্ধান্ত থেকে চেনা যায়। পুরো হল দাঁড়িয়ে তালি বাজাতে লাগল। অনেকের চোখে জল ছিল, কেউ প্রথমবার কোনো ভিখারিকে বীর বলতে শুনেছিল। রামু মাইক নিল, আওয়াজ কাঁপছিল। সাহেব, আমি শুধু এটুকু বলবো, যদি কখনো কোনো স্টেশনে কোনো শিশু একা দেখা যায়, তাহলে ভেবো না যে সে তোমার নয়। হয়তো ভগবান তাকে তোমার মাধ্যমে কোনো ঘরে পৌঁছে দেওয়ার জন্য পাঠিয়েছে। তালি গুঞ্জিত হল। অনুষ্ঠানের পর অর্জুন ছুটে এলো, কাকা, এখন কোনো শিশু কাঁদবে না না? রামু তাকে কোলে তুলে নিল। না বাবু, যতক্ষণ আমি জীবিত আছি কোনো শিশু একা কাঁদবে না। আকাশে সেই সময় একটা ভাঙা তারা দেখা গেল। রামু অপরে তাকাল। দেখ বাবু, সেই তারা তোমার মার আশীর্বাদ, এখন সেও হাসছে। সেই দিনের পর থেকে রামু শুধু এক নাম রইল না, সে এক প্রেরণা হয়ে গেল। রামু হেল্প ডেস্কের গল্প এখন শুধু রায়পুর বা দুর্গ পর্যন্ত সীমাবদ্ধ ছিল না। দেশের অনেক স্টেশনে লোকে এখন এক নাম নিতে লাগল থাকত, রামু ভাইয়া। রেল মন্ত্রণালয় তার উদ্যোগকে প্রশংসা করল। টিভি চ্যানেল রিপোর্ট দেখাল, এক ভিখারি যে স্টেশনকে শিশুদের জন্য নিরাপদ করে দিয়েছে। লোকে তাকে দেখে ঝুঁকে সালাম করত। কিন্তু রামুর জন্য এই খ্যাতি নয়, দায়িত্ব ছিল। সে এখনও প্রতি সকালে স্টেশনে আসত, সেই পুরানো জায়গায় বসত, চায়ের ভাপে শিশুদের হাসি খুঁজত। কখনো কখনো কোনো মা এসে তার পা ছুত, আপনি আমার শিশুকে ফিরিয়ে দিয়েছেন। রামুজি সে হাসতে হাসতে শুধু এটুকু বলতো, আম্মা, আমি নয়, ভগবান পথ দেখিয়েছে। একদিন সন্ধ্যায় এক ছোট শিশু তার কাছে এলো, হয়তো দশ বছরের, নোংরা কাপড় পরা। ভাইয়া, আমাকেও কাজ চাই, আমিও আপনার মতো লোকেদের সাহায্য করতে চাই। রামু জিজ্ঞাসা করল, কেন বেটা? কারণ আপনার মতো লোকই সত্যিকারের সুপারহিরো হয়। রামুর চোখ ভরে এলো। সে শিশুকে তার টিমে রাখল। নাম কি? চন্দ্র। রামু হাসল, একদম ঠিক নাম রেখেছে তোমার মা বাবা, এখন তুমিও অন্যের অন্ধকারে আলো হবে। ধীরে ধীরে রামু হেল্প ডেস্ক এক ছোট আন্দোলন হয়ে গেল। রেলওয়ে প্রত্যেক জোনে এক রামু টিম নিয়োগ করল। প্রত্যেক স্টেশনে কেউ না কেউ মানবতার নামে দাঁড়িয়ে থাকত। কোনো চায়ের দোকানদার, কোনো কুলি, কোনো টিকিট চেকার, কোনো পরিষ্কার কর্মী, প্রত্যেকেই এক ছোট রামু হয়ে গিয়েছিল। রাজেশ সিংহ প্রতি মাসে নিজের রিপোর্ট নিতে আসত। সে বলতো, রামু, তুমি আমাদের শুধু এক সংস্থা নয়, এক উদ্দেশ্য দিয়েছ। রামু হাসতে হাসতে উত্তর দিত, সাহেব, উদ্দেশ্য তো আপনারা মতো লোকেরা গ্রহণ করেছে, আমি তো শুধু চিঙ্গারি ছিলাম, আগুন তো এখন আপনাদের সবার মধ্যে জ্বলছে।
এক ঠান্ডা রাত ছিল। রামু স্টেশনে দেরি পর্যন্ত বসে রইল। অর্জুন এখন বড় হয়ে গিয়েছিল, স্কুলের সাথে এখন ফাউন্ডেশনে সাহায্য করত। সে ছুটে এলো, কাকা চলুন, মা বাবা ডিনারে ডাকছেন। রামু হাসল, আজ না বাবু, আজ অনেক দিন পর শান্তিতে বসে আছি। জানো, এই আকাশে যখন কোনো তারা ভাঙে, তখন আমার লাগে যে কোনো অন্য শিশু তার ঘরে পৌঁছে গেছে। অর্জুন তার পাশে বসে গেল। দুজনে আকাশের দিকে তাকাল। একটা তারা সত্যিই ভাঙছিল। রামু হালকা হাসির সাথে বলল, দেখ বাবু, উপরওয়ালা আজ হাসার অনুমতি দিয়েছে। কিছু মাস পর রামু হেল্প ডেস্কের তৃতীয় বছর পূর্ণ হল। দুর্গ জাংশনে এক বড় অনুষ্ঠান রাখা হল। রেলমন্ত্রী নিজে এলেন। মঞ্চে রামুর নাম ডাকা হল, কিন্তু এবার রামু মঞ্চে উঠল না। সে তার পুরানো জায়গায় বসেছিল, সেই কোণ যেখানে সে প্রথমবার অর্জুনকে পেয়েছিল। সে আকাশের দিকে তাকাল আর চোখ বন্ধ করল। তার মুখে এক শান্তি ছিল, যেন কোনো অসম্পূর্ণ যাত্রা পূর্ণ হয়ে গিয়েছে। লোকে ছুটল, কিন্তু ডাক্তার মাথা নাড়ল। রামু চলে গিয়েছিল, কিন্তু তার যাওয়ার সাথে কোনো নীরবতা নয়, বরং পুরো স্টেশন তালিতে গুঞ্জিত হল, কারণ সে গেল না, সে প্রত্যেক প্ল্যাটফর্মে, প্রত্যেক শিশুর হাসিতে, প্রত্যেক হাতের ভরসায় জীবিত ছিল। এক বছর পর সেই জায়গায় এক বোর্ড লাগানো ছিল, শ্রী রামেশ্বর প্রসাদ স্মৃতিস্থল। এখান থেকে শুরু হয়েছিল মানবতার সেই শিখা যা আজও জ্বলছে। অর্জুন যে এখন কিশোর হয়ে গিয়েছিল, প্রতি সন্ধ্যায় সেখানে এসে দীপক জ্বালাত। সে ধীরে বলতো, কাকা, আপনি বলেছিলেন না, যতক্ষণ আমি জীবিত আছি কোনো শিশু একা কাঁদবে না। এখন এই প্রতিজ্ঞা আমি পালন করব। আর সেই মুহূর্তে হাওয়ায় আবার সেই আওয়াজ গুঞ্জিত হতো, কাপড় ছেঁড়া হোক বা পকেট খালি, মানবতা কখনো গরিব হয় না। যদি এই গল্প তোমার দিল ছুঁয়ে থাকে, তাহলে আমাদের চ্যানেল জিন্দেগি কি কাহানিয়াকে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার অবশ্যই করো। কমেন্টে নিজের আর নিজের শহরের নাম লেখো, যাতে আমরা জানতে পারি যে আমাদের গল্প কোথায় কোথায় দিল ছুঁয়ে যাচ্ছে। আবার মিলব এক নতুন আবেগপূর্ণ গল্প নিয়ে। ততক্ষণ খুশি থেকো, সুস্থ থেকো আর নিজের মা বাবাকে সময় দাও।